T two Today আপনাদের চ্যানেল, খবর, মতামত, বাস্তবতা। আমি বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো তা হচ্ছে, আপনার থাম্বনেইল দেখে বুঝতে পারতেছেন, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক দল এবং তাদের অবস্থান এবং নির্বাচনমুখী তাদের কি অবস্থান সে সম্পর্কে আমরা কথা বলব। দেখুন, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বড় দল বলতে আমরা দুইটা দলকে আমরা বোঝাতে পারি। একটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, দুইটা হচ্ছে দুই নম্বর হচ্ছে জামাতে ইসলাম। কিন্তু পূর্বতন হিসাবে আমরা যদি বলি, আওয়ামী লীগ এবং বিএনপির বাইরে কোনো বড় দল ছিল না। যেহেতু আওয়ামী লীগ এই নির্বাচনে আসতে পারতেছে না, তাদেরকে আমরা বড় দল হিসাবে, যদিও এখানে তাদের কার্যক্রম নিষিদ্ধ, তাই এখানে আমরা আনছি না। তারপর তো এই প্রসঙ্গে আমরা কথা বলবো, আপনারা সম্পূর্ণ কথাগুলো শুনবেন, তাহলে বুঝতে পারবেন আমরা কি বিষয় নিয়ে কথা বলছি। মাঝারি মানের দল বলতে আপনার ইসলামী আন্দোলন বড় দলের কাছাকাছি মাঝারি দল, তো উচ্চ মধ্যবিত্ত এরকম একটা দল হবে। এরপর যা আছে সব মধ্যবিত্ত দল বলতে গেলে এবি পার্টি, তারপরে হচ্ছে আলনুরের গণ অধিকার পরিষদ, এনসিপি, এগুলো হচ্ছে মাঝারি মানের দল। আর ছোট ছোট দল বলতে জুনায়েদ সাকির দল বা ওনাদের রেজিস্টার্ড দলগুলো হচ্ছে ছোট ছোট দল, যারা এখন মাঠের আন্দোলনে বিভিন্ন ধরনের আন্দোলনের সাথে সম্পৃক্ত হচ্ছে এবং প্রায় এখন বর্তমান সময়ে প্রায় ষাটটি দল নিবন্ধিত এবং অনিবন্ধিত প্রায় দুইশো দল আছে, ছোট ছোট দল, যারা বই ফর ওয়ান ম্যান পার্টিও এখানে আছে। আজকে আমি দুই হাজার ছাব্বিশের নির্বাচন নিয়ে কথা বলবো, যে বড় দলের যে থিম, মাঝারি দলের কি থিম এবং ছোট দলের কি থিম। আপনারা যে একটা জিনিস খেয়াল করে দেখবেন, যারা বড় দল, বিশেষ করে জামাত ইসলামী এবং বাংলাদেশ বিএনপি, তাদের প্রত্যেকটা আসনে একাধিক প্রার্থী নির্ধারিত এবং তারা বিশেষ করে জামাত তাদের নিজস্ব প্রার্থী ঘোষণা দিয়ে দিয়েছে, বিএনপি একাধিক পারে, সবাই প্রচার প্রচারণায় ব্যস্ত, নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যস্ত। একমাত্র বড় দল যদি ধরি আওয়ামী লীগ, তারা নির্বাচন যেহেতু কার্যক্রম স্থগিত, তাই নির্বাচনী প্রচার প্রচারণা করছে না। তবে একটা প্রপাগান্ডা ছড়াচ্ছে আওয়ামী লীগ বিহীন কোনো নির্বাচন হবে না। আমি আওয়ামী লীগের ভাইদের বলতে চাই, দুই হাজার চোদ্দ এবং দুই হাজার চব্বিশ দুইটা সালেই আপনারা বিএনপি জামাতবিহীন নির্বাচন করেছেন, সুতরাং এই ধারা থেকে তারা অভ্যস্ত আছে, সুতরাং এই তারা এভাবে নির্বাচন করবে, এটা নিয়ে হাউতাশ করে লাভ নেই। নাম্বার দুই, মাঝারি দল। মাঝারি দলগুলো যখন দেখলো বড় দলগুলো বিভিন্ন জায়গায় তাদের প্রার্থিতা অলরেডি ঘোষণা করে দিয়েছে, তখন মাঝারি দলগুলো একশো দশ, একশো বিশ, কেউ দুইশো, কেউ পঞ্চাশ, কেউ ষাট, কেউ সত্তর, এরকম আসনগুলাতেও তারা প্রার্থিতা ঘোষণা করেছে।
দলীয়ভাবে প্রার্থিতা ঘোষণা করার কারণে তারাও কিছুটা নির্বাচনের মাঠে আছে। আর বাদ বাকি হইল ছোট দল। ছোট দলগুলো কাছে একটা প্রভাকাণ্ডা ছড়িয়ে দেওয়া হয়েছে। ছোট দলগুলো কিছুটা প্রগতিশীল আওয়ামী লীগ, আওয়ামী ঘেঁষা মনে করতেছে তারা দেশে নির্বাচন হবে না, নির্বাচন পিছিয়ে যাবে। তারা মাঠের আন্দোলন, ঘাটের আন্দোলন, বিভিন্ন ইনভেস্টমেন্ট বিভিন্ন জায়গা থেকে ধার দেনা করে তারা আন্দোলন করছে। তো ভালো করে খেয়াল করে দেখবেন, বড় দলগুলো নির্বাচনে হবে না এই ধরনের কোনো কথা বড় দলগুলো ওপেনলি বলতেছে না, কিন্তু ছোট দলগুলাকে তারা প্রমোট করতেছে নির্বাচন হবে না বলে। কেন? একটু খেয়াল করে দেখবেন যে আগামী নির্বাচন দুটা পদ্ধতির সমন্বয় হতে যাচ্ছে। অর্থাৎ আপনার এনসিপির কথাও রাখবে, বিএনপির কথাও রাখবে, জামাতের কথাও রাখবে। এমন একটা জায়গায় দুটা সিস্টেম, ওয়েস্ট মিনিস্ট্রি এবং পিআর, দুটাই সিস্টেম থাকবে। ওয়েস্ট মিনিস্ট্রি থাকবে শুধুমাত্র এমপিদের ক্ষেত্রে, যারা সরাসরি পূর্বের ন্যায় গণভোট হতো, এমপি আসন ভিত্তিক সেটাতে, এবং সেটা নিম্ন কক্ষ করতেছে এবং উচ্চ কক্ষ একটা করতেছে, সেই সিস্টেমটা হবে সম্পূর্ণ পিআর এর উপর ভিত্তিতে। এখন এই যে একটা প্রভাকাণ্ডা ছোট দলগুলোর ভিতর যে ভোট হবে না, ইলেকশন হবে না, ইলেকশন হবে না, এই কারণ আওয়ামী লীগ আর আওয়ামী লীগ প্রভাকাণ্ডা যে আওয়ামী লীগ ছাড়া ইলেকশন হবে না, এটা দুটা কারণ। এক নম্বর কারণ, আওয়ামী লীগ চাচ্ছে তারা এই ইলেকশনে আসুক এবং আসার পরে তারা নির্বাচন নির্বাচন করুক, এটার জন্য তারা ইলেকশন হবে না, ইলেকশন হবে না বলতেছে। কারণ আওয়ামী লীগ জানে যে জামাত এবং বিএনপি যেহেতু দুটা দুই মেরুর দল হয়ে গেছে, এখান থেকে ফায়দা তুলতে গেলে আওয়ামী লীগ একটা ভালো রেজাল্ট করবে এবং এক বিষ বাক্য ছটা ছিটাচ্ছে তারা, সেই যে জায়গা থেকে আওয়ামী লীগ একটা রেজাল্ট ভালো করতে হবে, এই জন্য তারা নির্বাচনে আসতে চাচ্ছে। নাম্বার দুই, ছোট দলগুলোর মধ্যে প্রপাগান্ডা ছড়া হচ্ছে, ছোট দলগুলোকে কিছু কিছু ইনভেস্ট করতেছে, তারা যেন বিভিন্ন আন্দোলন, মিছিল, মিটিং, দাবি নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা করে এবং ছোট দলগুলো ছোট দলগুলো বিশ্বাস করে যে তাদের অবস্থান থেকে তারা এখানে সফল হবে, কিন্তু বাস্তবিক অর্থে তারা এ ধরনের কোনো সফলতা পেতে পারে না বলে আমি মনে করি। এই যে একটা বিশ্বাস, তাদের বিশ্বাস থেকে যে পিআর পদ্ধতির কারণে কেন ছোট দলগুলোর ভিতর কনসেশন আছে, আপনি একটা জিনিস খেয়াল করেন, সাড়ে বারো কোটি ভোটার, আমি ধরি সাড়ে বারো কোটি সত্তর পার্সেন্ট ভোট কালেক্ট হলে নয় কোটি ভোট সংগ্রহ হবে। তো নয় কোটি ভোটের মধ্যে স্বতন্ত্র প্রার্থীর ভোটগুলো পিআর এর মধ্যে তার সিলেকশন হবে না, অর্থাৎ পিআর এ গণ্য হবে। যারা প্রতীকে নির্বাচন করবে নির্দিষ্ট প্রতীকে বা কোনো দলীয় প্রতীকে, সেই প্রতীক বা কোনো জোটে নির্বাচন করবে, সেই জোট ভিত্তিক ভোটগুলো একত্রিত করা হবে।
সেই একত্রিত করা হলে, সেই জোট ভিত্তিক ভোটগুলো একত্রিত করা হলে সেখানে একটা পদ্ধতি আসে চালু হয়ে যাবে যে এই ভোটগুলো নিয়ে উচ্চকক্ষে মিনিমাম নয় লাখ ধরি আমরা, নয় কোটি ভোটার যদি কারণ এভারেজ নয় কোটি নয় লাখ ভোটারে একটি করে উচ্চকক্ষে আসন পাবে। তাই ছোট দলগুলোর এই যে আসনগুলো নয় লক্ষ ভোট যে যাতে না পেতে পারে সারা বাংলাদেশ থেকে, তাদেরকে সংগঠিত হওয়ার কোনো সুযোগ বড় দলগুলো দিচ্ছে না। আপনি চিন্তা করে দেখেন যে ছোট দলগুলো যদি নয় লক্ষ কোনো আসনে জিতলো না, সারা বাংলাদেশে প্রত্যেকটা আসন থেকে তিনশো আসনে নির্বাচন করে তিন হাজার করে ভোট পেল, নয় লক্ষ ভোট হয়ে যাবে। নয় লক্ষ ভোটে তাকে উচ্চ কক্ষে একটা আসন দিতে হবে। তো ছোট দলগুলো যদি এইভাবে তিনশো আসনে প্রার্থী দেয়, প্রতি আসনে সত্তর জন করে ক্যান্ডিডেট হয়, অনেক সময় দেখা যাবে যে প্রত্যেকে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার করে ভোট যদি ভাগাভাগি করে, বড় এক লাখ ভোটেও, যেখানে চার লক্ষ ভোট কাস্ট হবে, এক লাখ ভোটে কোনো প্রার্থী পাশ করে যেতে পারে। এটা অস্বাভাবিক কিছু না। যার কারণে ছোট দলগুলোর মধ্যে একটা প্রপাগান্ডা ছড়া দেওয়া হয়েছে, নির্বাচন হবে না, নির্বাচন পেছাবে, আওয়ামী লীগ বি নির্বাচন হতে পারে না। ভাই, আমরা বললাম দুইটা সাল দেখেছি আওয়ামী লীগ কিভাবে আওয়ামী লীগ বি নির্বাচন, অন্য দল বিহীন নির্বাচন করেছে। সুতরাং এটা আমাদের অভিজ্ঞতা আছে। সুতরাং বর্তমান সময় শুধুমাত্র আওয়ামী লীগ বা কিছু আওয়ামী লীগের দোসর ছাড়া বাদ বাকি দলগুলো সহ নির্বাচন হবে। আপনি এটা যেন অবাক হবেন, জাতীয় পার্টি ইন্টারনালি ভাবে তিনশো আসনে তাদের প্রার্থী দিয়ে রেখেছে। আমার কাছে এরকম তথ্য আছে যে যাদের নিবন্ধন নাই, নিবন্ধনের জন্য হইচই করতেছে, তারাও তিনশো আসনের তালিকা আমাকে দিয়েছে। প্রায় আঠারোটা দল প্রত্যেকটা আসনে প্রার্থী দিয়েছে, দিচ্ছে, কারণ তাদের টার্গেট সেই নয় লক্ষ বা দশ লক্ষ ভোট, যে ভোট পেলে উচ্চ কক্ষে একটা আসন পাবে। কারণ আপনি ভালো করে জানেন যে নির্দিষ্ট পরিমাণ যদি উচ্চকক্ষের সিস্টেম এরকম হয় যে পিআর পদ্ধতি সমন্বিত ভোটের উপর নির্ভর করে, তখন উচ্চকক্ষের আসনের উপর ভিত্তি করে সেই জায়গাটায় নির্বাচন হবে এবং ওই ভোটের প্রাপ্ত উচ্চকক্ষে আসন পাবে। সুতরাং আমি আর কথা হচ্ছে ছোট দলগুলাকে বেকুব ভেবে, ছোট দলগুলো এখনো তাদের নিজেদের ভিত্তিতে কয়েকটা দল ছাড়া নিজেদের ভিত্তিতে নির্বাচন হবে না হবে না করে দৌড়াদৌড়ি করছে এবং তারা বিপ্লবী সরকারে থাকবে। অনেকে চিন্তা করতেছে যে আমরা আমরা তো বিপ্লবী সরকারে চলে যেতে পারলে কে হবে, কিন্তু বড় দলগুলো খেয়াল করে দেখেন, তারা করলাম ছোট দলগুলোর মধ্যে এই প্রপাগান্ডা ছড়াই দিয়ে তারা করলাম তার নির্বাচনে মাঠ গোছাচ্ছে। আপনি নিজের এলাকায় যে এলাকায় থাকেন না কেন, আপনি দেখেন ভালো করে চেয়ে ওই এলাকাতেই বিএনপি, জামাত এবং অন্যান্য যে মাঝারি দলের কোনো না কোনো প্রার্থী তার নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। একটা বা দুইটা দল নির্বাচন চালা যাচ্ছে না, একাধিক দলীয় প্রার্থী তার পোস্টার ব্যানার দিচ্ছে। মিনিমাম দেখা গেছে একটা দলে দুই থেকে তিনজন নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, সেটা বিএনপির ক্ষেত্রে বিশেষ করে। জাতীয় পার্টি হাক ডাক দেওয়ার চেষ্টা করছে।
তো এই প্রেক্ষাপটে আমি আপনাদেরকে এতটুকুই বলবো যে আগামী নির্বাচন, বাংলাদেশের যে রাজনীতি, দুই হাজার ছাব্বিশের নির্বাচন, বাংলাদেশের যে রাজনীতির প্রেক্ষাপটে বড় দলগুলো যেভাবে ছোট দলগুলোকে ভেনিশ করে দিতে চাচ্ছে, যে উত্থানের পথকে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চাচ্ছে, সেই উত্থানের প্রতিবন্ধকতাকে ছোট দলগুলোর প্রতি আহ্বান, আপনারা নির্বাচনের মাঠে আসেন, ভোটের ভাগ বসান, কয়টা আসনে পাশ করবেন সেটা বড় কথা না, পিআর পদ্ধতিটাকে ফলো করে উচ্চ কক্ষে ন্যূনতম একটা বা দুইটা আসন সংগ্রহ করুন, তাহলে আপনারা সংসদে কথা বলতে পারবেন, দেশের স্বার্থে কথা বলতে পারবেন, দেশের মানুষের কল্যাণে কাজ করতে পারবেন। এখন যদি মনে করেন যে দেশের কল্যাণে কাজ করার জন্য আমাকে নির্বাচনে ওই আন্দোলন, মাঠের আন্দোলন করে আমি দেশের কল্যাণে কাজ করতে পারবো, ভালো কিছু, কিন্তু আপনি নির্বাচনে মাঠ গুছাতে পারলেন না, তাহলে আপনি কোনো লাভ নেই, উচ্চ কক্ষেও আসন পাবেন না, নিম্ন কক্ষ তো দূর কি বাত। তো আমার কথা হচ্ছে বড় দলগুলো তাদের মাঠ গুছিয়ে নিয়েছে, গুছিয়ে ফেলতেছে। জামাত বলেন, বিএনপি বলেন, তারা মাঠ মোটামুটি তাদের গোছানো, শুধু ইলেকশনের জন্য শতভাগ তারা প্রস্তুত। মাঝারি দলগুলো তাদের অনেক দেরি করে হলেও, যেমন এবি পার্টি বলেন, নূরের দল বলেন এবং ইসলামী আন্দোলন বলেন, এরা গুলাম মাঠ গুছিয়ে অনেক দেরি হলেও মাঠ গুছিয়ে ফেলেছে। এখন বাদ বাকি যে কয়েকটা ছোট ছোট দল, তাদের অবস্থান হচ্ছে তারা নিজস্ব ভাবে নিজস্ব গ্রুপিং এটা সেটার মধ্যে বেড়াজালে আছে। অনেকে তো ওয়ান ম্যান পার্টি, দেখা যায় তার দলের লোকজন হয় সে কয়জন। আমি এক অনুষ্ঠানে গিয়েছিলাম, জোটের অনুষ্ঠানে, তো জোট হচ্ছে পঁচাশি দলীয় জোট, লোক হয়েছে ছেষট্টি জন। তাহলে এক দলের কি দুই দল আছে একজনের? আবার দেখলাম কিছু চাটুকার, এই ধরনের গুলো লোকগুলোকে বাদ দিয়ে আপনারা জালের মতো ছেঁকে যারা প্রকৃত অর্থে রাজনীতি করতে চান, নিজেকে ছোট দল থেকে বড় দলে আসতে চান, তাদেরকে আমার আহ্বান, নির্বাচনমুখী হন, ভোটের মাঠে আসেন এবং আগামী সংসদে আপনাদের কথা বলেন। রাস্তায় আন্দোলন নয়, সংসদে এসে আপনার কথা বলে এবং আইনানুগভাবে আপনার কথাকে বাস্তবায়ন করবেন, এই আশাবাদ রেখে সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।